পশ্যামি যাবৎ দূরাঙ্গতি একম তন্মে মনসি নমোস্তি নমোস্তি মাধব মাধব বাচি মাধব মাধব
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, পুজো হচ্ছে।
উঠে বসতে হয়।
মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলাং পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনহরি।
আরে এইটাতে পয়সা সবাই বেঁধে দিতে হয়।
না না, ওইটা পয়সা দিতে
সব বাঁধা আছে, আর তোমার ভেতরে আছে, নিয়ে নেবে।
ওই জামাইবাবু, ওইটা যে লাগানো আছে ওটা নিয়ে নেবে।
150 টাকা দাও।
আবার ঠাকুর।
150 টাকা দাও।
ও ব্যাংকে অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো।
লালু কোথায় গেল?
এসেছে?
হ্যাঁ।
ঘরে ঢুকতে লজ্জা পাচ্ছে।
Hi friends, good morning. Rinki lifestyle আপনাদের সবাইকে স্বাগত। এসে গেছি একটা সকাল সকাল নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে কার্তিক পুজো। তো আমার বাড়িতে কার্তিক পুজো আছে। তো সকাল সকাল স্নান হয়ে গেছে আর উঠেছি অনেক ভোরবেলা। সব বাড়ির পরিষ্কার করা হচ্ছিলো, তো করা হয়ে গেছে। ওই করে ঘরও পরিষ্কার হয়ে গেছে। এই যে আমাদের ঠাকুর মোটামুটি কিছুটা গুছিয়ে দিয়েছি, তারপর পরে আবার বিকালে দেবো। এই যেখানে আলপনা দিয়েছি, এই যে আমাদের ঠাকুর। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। এখানে মোটামুটি অনেক কিছু জোগাড় করে রেখে দিয়েছি যেগুলো মোটামুটি লাগে। তো এখানে সব ঠাকুরের জিনিস আছে। তো অনেক লোক আসবে আজ রাত্রিবেলা। তো চলো, তো কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো, কারণ তোমরা বুঝতেই পারছো প্রচুর প্রচুর ব্যস্ত আছি আজকে। সকাল থেকে মানে 5:30টায় উঠেছি, এখন বাজে 11টা বাজে, মানে এখনও পর্যন্ত রান্না বসেনি। এবার রান্না বসবে, সকালবেলা যারা খাবে তাদের জন্য রান্না হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। টাটা। না না, খন্তিটা নাড়ো। তোকে তুই উঠিস নি। দেখ না, দেখ না।
শ্বশুর জিন্দাবাদ।
হাফ হাফ করে ভাজতে হবে, হাফ হাফ করে। ওইগুলো আগে ভেজে নাও, তারপর আবার ওইগুলো ভেজে নাও।
খাওয়া দাওয়া করে বিকেলবেলায় রওনা।
হ্যাঁ, কি হয়েছে? বন্ধ করে দিয়েছে।
না সত্যিকার।
এই বাবু ভেতরে আয়।
ওই কলাগুলো কি দশা বরন্ডালা।
ওই তো বরন্ডালা কলা ওরকম হয়ে গেছে। পরশু দিনে না কিবার দিনকে নিয়ে এলো কাঁচা, আর কালকে দেখি ওরকম হয়ে গেছে।
একটু ভালো সবুজ সবুজ কলা তুমি সব।
হাই ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে বলো। এই যে আমার কার্তিক সোনা, ও রেডি হয়ে গেছে। তো চলো ভিডিও দেখতে থাকো। জানি সব কিছু আপডেট দিতে পারছি না, তো যতটা দিতে পারছি তো ততটাই দেখো। তো চলো। এই দেখ ভাইয়ের নন পুজো হবে।
হ্যাঁ।
দেখ একটা
দাদা কই, দাদা কই, দাদা দাদা কই, দাদা
বাইরে।
পরিয়ে দেবে। ও
সব মালা পরানো দরকার নেই, কিছু মালা ঘটে দেবে, ঠিক আছে? অনুষ্ঠান বাড়িতে শুনেছি খেতে আছে, শ্রাদ্ধ বাড়িতেই বলে খেতে নেই।
বোনটার জন্য লুচি দিয়ে নি।
না, ও লুচি নেবে না বললো, আলুর দম দিতে শুধু। ঘরে বললো লুচি আছে।
বাবা মারা গেছে,
হ্যাঁ,
কোনো অনুষ্ঠান বাড়িতেই খাওয়া যায় না।
অনুষ্ঠান বাড়ি খেতে নেই।
অগ্নিপাগ্নি করেছে তো, অগ্নিপাগ্নি খাওয়া যায়
হ্যাঁ হ্যাঁ, না আমিও কিন্তু খাইনি, বাপি যখন মারা গেল আমিও কিন্তু কিছু খাইনি।
একটা বছর।
আমিও এক বছর কোথাও কিছু খাইনি। আমার যখন বাবা মারা গেছিলেন আমিও তো মুখাগ্নি করেছিলাম, তখন আমিও একটা বছর।
মেয়েদের কালো শৌচ হয় না,
না, আমার বিয়ের আগে,
সেটা বল।
বিয়ের আগে।
চলো দীপা, চলো বসে পড়ি, চলো। আমি নিজে লাগিয়ে নেবো। তো নিজেই সব তার ফার পার করে সব রেডি করে দিয়েছি।
না নেবে তো বলো, যে যেটা কাজ সে খাটবে, নেবে না।
হ্যাঁ, ওই তো যে কোনো জিআই কোনো গল্পই নেই, আমি বিনা জিআই সব কাজ করেছি। কাজ আছে।
সব কাজ।
তো আমি বাবাকে একটু চাদর দিয়ে এসে যাই, আবার ঠান্ডাতে শুয়ে আসবি।
পাখা চালাতে যাচ্ছিস? হ্যাঁ,
প্রচুর ঠান্ডা ওখানটা, শুয়ে থাক। কি করছে?
আত্মনে নমঃ।
এই নিন এটা বাটিটা।
বাতিটার জ্বালা কারণ কি
যে ফোনটা ছিল তো দাদুর কাছে, ওই ফোনটা
আপনি বলুন,
বলুন? মাথা খাটিয়ে।
দাদুর কাছে ছিল তো কাকার কাছে,
মাথা খাটানো যাবে না।
সবাইকার শীত পাচ্ছে, বাতিটার আগুনে ঘরটা গরম হবে, সবাই পুজোটা দেখতে পাবে।
ওর সব নাম্বারে ফোন করেছে। ল্যাম্প জ্বেলে দেবো ঘরে?
আর একটু ধুনো জ্বালিয়ে দাও, ধুনোর ধোঁয়াতে ঘরটা গরম করে দেবে গোটা বাড়ি।
ভালো ভালো ভালো।
এই ধুনোটা জ্বালিয়ে দাও না।
ধুনো জ্বালিয়ে দিলে সব ঘুমগুলো ভেঙে যাবে একটু ঝরঝর করে। জ্বেলে দেবো?
ধুনোটা জ্বালিয়ে দাও। ইয়া গাচ্ছ ইয়া গাচ্ছ ইয়া তিষ্ঠি ইয়া তিষ্ঠি ইয়া সন্নিধি ইয়া সন্নিহিত আত্মাধিষ্ঠান কুরু মম পূজা গৃহীণা। ওং গন্ধায় নমো দেবায় বিষ্ণবে নমঃ। সম্পদানায় দ্বারদেবতাভ্যো নমঃ। পুষ্পায় নমো দেবায় বিষ্ণবে নমঃ। সম্পদানায় দ্বারদেবতাভ্যো নমঃ। ধূপায় নমো দেবায় বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় দ্বারদেবতাভ্যো নমঃ।
বাইরে দাও,
বং এতে গন্ধপুষ্পে দীপায় নমো দেবায় বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানেভ্য ওং দ্বারদেবতাভ্যো নমঃ।
ঠাকুরের টান যাবে কোথায়? সেই ঘরেই যাবে।
বলো হাই ফ্রেন্ডস, এখন আমার পুজো হচ্ছে, আমি এখনো জেগে আছি, কিছু খাইনি। বল।
পশ্যামি ওং যজ্জাগত দুরৈমঞ্জতি তৈব দূরাঙ্গং একং তন্মে মনসিব সংকল্পমস্তু। বং এতে গন্ধপুষ্পে ওং অষ্টমী সংকল্প সমিতি ওম অষ্টমী সমিত নমো দেবায় বিষ্ণবে নমঃ এতৎ সম্পদানায় স্বাহা।
অনেক চার্জ আছে, 61। আমার ফোন তো চার্জই নেই।
আমার একদমই ছিল না, পুরো 15 নিচে নেমে গেছিল।
কিছুই ছিল না।
15 নিচে নেমে গেছিলো। সবাই ছবি তুলতে দেবে, আর একটু দিয়ে দেবে, হয়ে যাবে। আমার একটাও ছবি তুলিনি। একটা ছবি তুলেছি যা। তো সকালবেলা আমার আবার একটু রেস্ট নিয়ে তারপর আবার পুজোর জোগাড় করে ফেলেছিলাম, কারণ সারা রাত সেভাবে ঘুমও হয়নি। তো এই যে পুজো, সকালবেলা পুজো শুরু হয়ে গেছে। আর এই যে এদিকে তোমাদের দাদাভাই বসে আছে। তো তারপর খাওয়া দাওয়ার পরে সন্ধে হয়ে গেছিলো, বিকাল। তো তারপর ঠাকুর হচ্ছে চলে যাবে, এই যে ঠাকুর বাইরে বের করা হয়ে গেছে, এবার হচ্ছে বরণ হবে। তো এখানে বরণের জন্য এই যে মা, তারপর দিদি, তারপর পাশে বাড়ি একটা কাকিমা ছিল, তো তিনজনেই বরণ করেছে।
জল দেবে তো, জল
কি হয়েছে? আয়, আয়, আয়।
এটা সবার শেষে নাকি না তুমি দিয়ে দেবে?
তোমরাও দিতে পারো।
তুমিও দিতে পারবে পান তো, একটা খিলি করে হাতে দিতে হয়।
খেয়ে নিল, আমি দিলাম পক পক করে। কি রে?
আমি একটা খিলি করে দিতে হয় হাতে। খাবে না? তুমি একটা খিলি করে দাও মা, একটা পান নিয়ে নাও, নিয়ে নিয়ে গোল করে মুখে
ভিডিও চালু
মশার উৎপাত।
ওকে দাও, তুমি মানু তুই কর, মানু তুই কর।
এই টাকাটা ওর হাতে খুঁজে দেবে তো, আমি খুচরো নিয়ে গেছি। তোমার যদি খুচরো থাকে 20 টাকা
ওরকম নয়, তুমি নাও না লম্বা করে, তুই বেশি একদম ওস্তাদি করে।
চালু হয় না তো।
ঠাকুমা দিয়েছে, ঠাকুমা দিয়েছে পয়সা, ঠাকুমা দেয়নি।
নাও না, এ বেশি নাটক
এইদিকে ঘুরিয়ে দাও।
খাচ্ছে না, বেশি ফেলছে।
ওই দিক দেখো।
এই তো ফেললো।
দাঁড়িয়ে দেখো।
না।
এটা হচ্ছে তো।
তাহলে কে শাক বাজাচ্ছে? হ্যাঁ করে।
এই তুই এত বকছিস কেন রে?
এটা কার মানি রে? নেই।
কি এত বকছিস?
ওকে সেই এটা
ও ওইটা উল্টে
না, দিচ্ছে।
না।
আরে ওকে কলা দিয়েছিস কেন? কলা খেতে নেই, তুই খা।
ছেলেটাকে খেতে হয়। এটা অংশুরি ছিল না বাবা, আমার ঘরে আছে, অতটা দেবো, বুঝতে পারবে না বাবা, দিস না।
দিতে নেই মেয়েদের, মেয়েরা খেতে
এ না, এ না, এ না, এ না।
এই দেখো।
ভালো করে বলবে, শুনতে পাচ্ছে না কিন্তু অত আস্তে আস্তে বলবে।
তুমি কি শুনবে? বউ বলবে, ছেলে শুনবে, মানে মা বলবে, ছেলে শুনবে।
বাবা।
মিষ্টি মা করে নাও। এই উলু দাও, আমি উলু দিতে পারি না।
আরে
ওইটা তো বোন দিয়েছে, ওদের পয়সাটা তোর পয়সাটাই আমাকে দিয়ে দিচ্ছে। এই সেফটি পিনে
আরে এইটাতে পয়সা সবাই বেঁধে দিতে হয়।
না না, ওইটা পয়সা দিয়ে
সব বাঁধা আছে, আর তোমার ভেতরে আছে, নিয়ে নেবে।
ওই জামাইবাবু, ওইটাতে লাগানো আছে, ওটা নিয়ে নেবে।
150 টাকা দাও।
হুম।
150 টাকা দাও।
আবার ঠাকুর।
150 টাকা দাও।
ও ব্যাংকে অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো।
লালু কোথায় গেল?
এসেছে?
হ্যাঁ।
ঘরে ঢুকতে লজ্জা পাচ্ছে?
হ্যাঁ, তোমার ইচ্ছা বলো, তোমার যেটা ইচ্ছা, তাড়াতাড়ি আসতে হবে না দেরি করে আসতে হবে, কিরম তোমার চাই সব বলে দাও, যা যা মনের ইচ্ছা সব বলো।
বলছে তোমার কিরম চাই সব বলে দাও।
হ্যাঁ, মনের ইচ্ছা পূরণ হচ্ছে।
এরা শুনতে গেছে।
ও শুনতে গেছে কানে কানে।
এই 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 এই
বরণ ডালাগুলো তো ভেতরে
বন্ধ হয়ে গেল।
তুমি বলেছো ঠাকুর?
এই তো আমি তুলছিলাম।
ও তো আসবে আবার, বলে কি করবো?
বলছে ও তো আসবে। কি ঠাকুমারে।
ছবি
সর মানু, খুচু একটু সরে যা।
ডিলিট করবে ভিডিও।
কি বলছে রে বাবা, এত বলছে বাবা ছেলেকে কি বলছে দেখো না।
বলছে, বলছে তাড়াতাড়ি চলে আয়, আমার সঙ্গে কাজ করবি।
মায়ের বকুনি আমি একা একা খাচ্ছি, তুই খাবি।
হ্যাঁ, বলছে তাড়াতাড়ি চলে আয়, আমার সঙ্গে কাজ করবি। যাও ঠাকুমা বলে দিকে যাও।
হচ্ছে বলতো? অ্যালার্জি হয়েছে?
আরেকটা আতঙ্কবাদীকে নিয়ে আসছি।
এই বাবু
ও যা বা ছিঁড়ে যাবো, দাঁড়াও।
এই ও ভিডিও করছে দেখ না, দাদুকে ডাকবে তো।
বাবান চলে গেছে।
আমি একটু মিষ্টি খাই।
আয় আয় আমার কোলে আয়।
মিষ্টি খাচ্ছে।
ওই ওইদিকে ওই দিক দিয়ে তোল।
মিষ্টি জল সবাই খাওয়াতে পারবে।
বাবাও খাইয়ে দে।
হ্যাঁ ও তো খাওয়াতে পারবে, মিষ্টি জল সবাই খাওয়াতে পারবে।
বাবা ওর খেয়ে নিচ্ছে, আবার দে।
ও তোমরা খাওনি?
খেয়ে খেয়ে নিচ্ছে।
তোমরা খাওনি?
না আমি খাইনি।
না দেখেছো মেরে মেরে।
যা বাবা তুমি
এই মানু আমার ফোনটা নিয়ে
নে নে দিয়ে দে। ওই সন্দেশ।
তো এসে ঠাকুর চলে গেছে আর জায়গাটা ফাঁকা হয়ে গেছে। প্রায় এক মাস ধরে ঠাকুরটা ছিল ঘরেতে, তো ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, তো মনটা অনেকটাই খারাপ হয়ে গেছে। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। জানি ভিডিওটা পুরো অনেক দিতে পারিনি, কারণ প্রচণ্ড কাজের চাপ ছিল, প্রচুর ব্যস্ত ছিলাম। তোমরা বুঝতেই পারছো যাদের বাড়িতে কার্তিক পুজো হয় তোমরা জানো যে কতটা চাপে থাকি, মানে থাকে। তো দেখো ভিডিওটা, কমেন্ট করো, আর কার কার বাড়িতে কার্তিক পুজো হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।